এই মুহূর্তের সবথেকে বড় খবর, গোটা দেশে একাধিক বিধানসভা কেন্দ্রে আজকে উপনির্বাচনের ফলাফল প্রকাশ। বর্তমানে গণনা চলছে। বাংলায় চারটি বিধানসভা কেন্দ্রের বর্তমানে ফলাফল কি হবে তা এখন থেকেই মোটামুটি আন্দাজ করা যাচ্ছে, কেননা বেলা যত এগোচ্ছে ততই একটা ট্রেন্ড তৈরি হয়ে যাচ্ছে। বর্তমানে যা ট্রেন্ড রয়েছে তাতে চারটি আসনেই তৃণমূল এগিয়ে রয়েছে। মানিকতলায় সুপ্তি পাণ্ডে প্রায় তৃতীয় রাউন্ডের শুরু এবং মাঝের দিকে প্রায় ষোলো হাজারেরও বেশি ভোটে এগিয়ে গিয়েছেন। রানাঘাট দক্ষিণে তৃণমূলের মুকুটমণি অধিকারী এগিয়ে গিয়েছেন প্রায় সাড়ে দশ হাজারেরও বেশি ভোটে। বাগদা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মধুপর্ণা ঠাকুর প্রায় এগারো হাজার তিনশো ভোটে লিড দিচ্ছেন। রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণী একুশ হাজার ভোটে এগিয়ে রয়েছেন। অন্যদিকে নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, গণনার শুরুতে বিহারের রূপাউলি কেন্দ্রে জনতা দল, হিমাচল প্রদেশের দেহরা বিধানসভায় বিজেপি এগিয়ে রয়েছে, হামিরপুর কেন্দ্রে কংগ্রেস এগিয়ে রয়েছে, পাঞ্জাবের জলন্ধর পশ্চিমে আম আদমি পার্টি এগিয়ে রয়েছে, উত্তরাখণ্ডের মঙ্গলাপুর এবং বদ্রীনাথ কেন্দ্রে বর্তমানে আবার এগিয়ে রয়েছে বিজেপি। মধ্যপ্রদেশের অমওয়ারা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বর্তমানে লিড দিচ্ছে বিজেপি। তাহলে বলাই বাহুল্য এটাই যে গোটা দেশে বিজেপি ঝড় উঠেছে, কিন্তু আমাদের রাজ্যে এখনও সেরকমভাবে দাঁত ফোটাতে পারেনি বিজেপি।